27শে অগস্ট 2021 সালে দুপুরের দিকে অভিষেক মালিক গত 10 মিনিট ধরে নিজের বাড়ির কলিং বেল টিপে যাচ্ছিল। সাধারণত তার মা একবার কলিং বেল টিপলেই দরজা খুলে দাঁড়াত, কিন্তু আজ এতক্ষণ কলিং বেল টেপার সত্ত্বেও কেউ দরজা খুলছিল না। তাই অভিষেক নিজের মাকে ফোন করে, কিন্তু তার মা ফোন তোলে না। সে ভাবে হয়তো তার মা কোনো কাজে ব্যস্ত আছে, তাই সে নিজের বাবাকে ফোন করে, কিন্তু তার বাবাও ফোন তোলে না। এবার অভিষেক চিন্তায় পড়ে যায়। সে তাড়াহুড়ো করে নিজের বোনকে ফোন করে, কিন্তু একইভাবে তার বোনও ফোন তোলে না। এবার অভিষেক রীতিমতো ঘাবড়ে যায়। সে ঘরে ঢোকার জন্যে ঘরের দরজা ভাঙার চেষ্টা করে, আর শেষে অভিষেক কোনোভাবে ঘরের দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে। আর ঘরের ভেতরের অবস্থা দেখে সে ভয় কেঁপে ওঠে, কারণ ঘরের ভেতরে পড়েছিল তার মা, বাবা, বোন আর ঠাকুমার রক্তাক্ত মৃতদেহ। কিন্তু সকালে যখন সে বাড়ির থেকে বের হয়েছিল তখন তো সব কিছুই ঠিক ছিল। তাহলে কে বা কেন তার হাসি খুশি পরিবার চুরমার করে দিল? বিশ্বাস করুন, এই ঘটনার সত্যতা জানলে আপনারাও চমকে উঠবেন। তাহলে আসুন জেনে নিই রোহতক মার্ডার কেসের পুরো ঘটনাটা। অভিষেক মালিক নিজের পরিবারের সাথে রোহতক হরিয়ানায় থাকত। তাদের ছোট একটা পরিবারে সেই সব কিছুই ছিল যা মানুষ একটা সুখী পরিবারে কল্পনা করে। অভিষেকের পরিবারে ছিল তার বাবা প্রদীপ মালিক, তার বোন নেহা মালিক আর তার মা সন্তোষ দেবী। তাদের পরিবার রোহতকের সবথেকে ধনী পরিবারের মধ্যে একটা ছিল। অভিষেকের বাবা রোহতকের একজন নাম করা প্রপার্টি ডিলার ছিলেন। রোহতকের বড় বড় প্রভাবশালী লোকেদের সাথে ওনার ওঠা বসা ছিল। যেহেতু উনি এত বড় একজন প্রপার্টি ডিলার ছিলেন, তাই ওনার শত্রুও কম ছিল না। আর সেই সব শত্রুদের থেকে নিজের পরিবারকে সুরক্ষিত রাখার জন্যে ওনার আর ওনার পরিবারের সাথে সব সময় বডিগার্ড থাকত।
বাড়িতেও উনি নানান ধরনের পিস্তল রাখতেন, এমনকি নিজের পরিবারের সবাইকে উনি পিস্তল চালানো শিখিয়েছিলেন, যাতে বিপদে পড়লে তারা নিজেই নিজেকে রক্ষা করতে পারে। নিজের প্রপার্টি ডিলিংয়ের ব্যবসা চালাতে গিয়ে ওনাকে যতটা কঠোর আর নিষ্ঠুরভাবে লোকেদের সাথে ব্যবহার করতে হতো, নিজের পরিবারের সাথে উনি ঠিক ততটাই নম্র আর যত্নশীল ছিলেন। একটা বাবা হিসেবে নিজের সব কর্তব্য তিনি পালন করতেন। বাচ্চাদের সব চাহিদা উনি এক কথায় পূরণ করতেন। তা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাচ্চাদের জন্মদিন পালন করা হোক বা বাচ্চাদের প্রচুর পরিমাণে টাকা পকেট মানি হিসেবে দেওয়া হোক, ওনার কোনো আপত্তি ছিল না। সোজা কথায়, এত অল্প বয়সের বাচ্চাদের এত টাকা আর স্বাধীনতা দিয়ে তিনি তাদের এক প্রকার নষ্টই করছিলেন। ওনার ছেলে অভিষেকের বয়স মাত্র 20 বছর ছিল, কিন্তু এই বয়সেই সে রোজ স্টারবাকসে কফি খেতে যেত, বড় বড় মলে শপিং করত, বিভিন্ন জায়গায় ট্যুরে যেত। তার কাছে কার ছিল, বাইক ছিল, সে দামি দামি ফোন ব্যবহার করত। ওর আইজি প্রোফাইল দেখলেই আপনারা বুঝতে পারবেন সে কী ধরনের বিলাসবহুল জীবনযাপন করছিল। পরিবারে অভিষেক ছাড়া তার একটা বোনও ছিল, কিন্তু পরিবারের সবাই অভিষেককেই বেশি ভালোবাসত, কারণ সে বাড়ির বড় ছেলে ছিল আর এছাড়া সে পরিবারের উত্তরাধিকারী ছিল। প্রদীপ মালিক অভিষেককে সব সময় নিজের সাথে নিয়ে ঘুরতেন। কথায় কথায় তিনি অভিষেকের হাতে পিস্তল ধরিয়ে দিতেন। নিজের ছেলের হাতে পিস্তল দেখে তিনি খুব গর্বিত বোধ করতেন। হয়তো তিনি অভিষেককেও নিজের মতোই বানাতে চেয়েছিলেন, যাতে অভিষেকও ভবিষ্যতে ওনার ব্যবসা ভালোভাবে চালাতে পারে। কিন্তু অভিষেকের নিজের বাবার ব্যবসায় কোনো ইন্টারেস্ট ছিল না। সে সবসময় স্টাইল, ফ্যাশন আর মডেলিং নিয়ে পড়ে থাকত। অভিষেক অনেকগুলো ফ্যাশন ইভেন্টেও পার্টিসিপেট করেছিল আর বেশ কয়েকটা ইভেন্ট সে জিতেও গেছিল। উচ্চ মাধ্যমিক পাশ করার পর অভিষেক কেবিন ক্রুয়ের কোর্স করতে দিল্লি চলে যায়, কিন্তু কোর্স শেষ হওয়ার পর সে কোনো চাকরি না করে আবার রোহতকে নিজের বাড়ি ফিরে আসে আর বিকম করতে একটা কলেজে ভর্তি হয়ে যায়। অভিষেকের টাকা পয়সার কোনো অভাব ছিল না, তাই সে প্রায় নিজের বন্ধুদের সাথে বড় বড় হোটেলে পার্টি করতে যেত। আর রোজকার মতো 27শে অগস্ট 2021 সালেও সকালে নিজের পরিবারের সাথে ব্রেকফাস্ট করে সকাল 11টার সময় সে নিজের বন্ধুদের সাথে পার্টি করতে বেরিয়ে যায়। বাড়ির থেকে বেরিয়ে সে প্রথমে একটা হোটেলে যায়, যেখানে তার একটা বন্ধু তার অপেক্ষা করছিল।
বন্ধুকে নিয়ে সে হোটেল থেকে বেরিয়ে একটা ঢাবায় যায়, যেখানে তারা দুপুরের খাবার খায়। আর তারপর তারা দুজনে চলে যায় আরেকটা হোটেলে, যেখানে তারা নিজেদের কিছু বন্ধুদের সাথে পার্টি করে। তারপর দুপুর 2টোর সময় অভিষেক নিজের বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে সে কলিং বেল টেপে, কিন্তু কেউ দরজা খোলে না। কিছুক্ষণ অপেক্ষা করে সে প্রথমে নিজের মাকে ফোন করে। তার মায়ের ফোন রিং হচ্ছিল, কিন্তু তার মা ফোন তোলে না। তারপর সে নিজের বাবাকে ফোন করে, কিন্তু তার বাবাও ফোন তোলে না। এবার অভিষেক রীতিমতো চিন্তায় পড়ে যায় আর নিজের বোনকে ফোন করে, কিন্তু পরিবারের বাকি লোকেদের মতো তার বোনও ফোন তোলে না। আর কোনো উপায় না পেয়ে অভিষেক তার কাকাকে ফোন করে পুরো ব্যাপারটা জানায়। তার কাকা তাদের বাড়ির থেকে কিছুটা দূরেই থাকত, তাই কিছুক্ষণের মধ্যেই তার কাকাও অভিষেকের বাড়িতে এসে পৌঁছায়। আর দুজনে মিলে কোনোভাবে দরজা ভেঙে বাড়ির ভেতরে ঢোকে আর ভেতরের দৃশ্য দেখে তারা ভয় আঁতকে ওঠে। অভিষেকের বাবার মৃতদেহ নিচের ঘরে রক্তাক্ত অবস্থায় পড়েছিল। অভিষেক ছুটে নিজের মা, বোন আর ঠাকুমাকে দেখতে ওপরের ঘরে যায়। ওপরের ঘরে এরা তিনজনও রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়েছিল। অভিষেকের মা আর ঠাকুমা মারা গেছিল, কিন্তু তার বোনের নিঃশ্বাস এখনও চলছিল। অভিষেক জানত সে যদি আর সময় নষ্ট করে তাহলে সে নিজের পরিবারের শেষ সদস্যকেও হারাবে। তাই সে তাড়াহুড়ো করে নিজের বোনকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত হাসপাতালে চিকিৎসা চলাকালীন দুদিন পরেই তার মৃত্যু হয়। এদিকে এই ঘটনার কথা আগুনের মতো গোটা পাড়ায় ছড়িয়ে পড়ে আর পাড়া প্রতিবেশীরা অভিষেকের বাড়ির সামনে জড়ো হয়। পুলিশও ঘটনাস্থলে এসে পৌঁছায় আর এক এক করে মৃতদেহগুলোকে বাড়ির থেকে বের করা হয়। অভিষেক পাগলের মতো চিৎকার করে তার বাবাকে ডাকতে থাকে। এই কিছুক্ষণ আগেই যাদের সাথে ব্রেকফাস্ট করে সে বাড়ির থেকে বেরিয়েছিল, এখন তাদেরই মৃতদেহ সেই বাড়ির থেকে বের করা হচ্ছিল। অভিষেক পাগলের মতো চিৎকার করে কাঁদতে থাকে আর লোকেরা তাকে শান্ত করার চেষ্টায় লেগে পড়ে। পুলিশ থেকে পাড়ার লোকেরা সবাই অভিষেককে সহানুভূতি দেখাচ্ছিল। অভিষেকের পরিবারকে এত নৃশংসভাবে হত্যা করা হয়েছিল যে লোকেরা ঠাকুরের কাছে প্রার্থনা করছিল যে এই ধরনের মৃত্যু যেন ঠাকুর তাদের শত্রুকেও না দেয়।
কিন্তু কার সাথে প্রদীপ মালিকের এমন শত্রুতা ছিল যে সে এত নৃশংসভাবে গোটা পরিবারকে শেষ করে দিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে পুলিশ নিজের তদন্ত শুরু করে। পুলিশ এক এক করে সবাইকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তাদের সন্দেহ তালিকায় কেউ বাদ ছিল না। তারা অভিষেকের মামা কাকা থেকে শুরু করে প্রদীপ মালিকের প্রতি কটা ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছিল, কিন্তু এই ঘটনার কোনো সূত্র খুঁজে পাওয়া যাচ্ছিল না। এদিকে অভিষেক এখনও এই ট্রমা থেকে বেরিয়ে আসতে পারেনি। কিন্তু অভিষেকই একমাত্র এমন সাক্ষী ছিল যে পুলিশকে দরকারি তথ্য দিতে পারত, কারণ একমাত্র অভিষেকই শেষবারের মতো নিজের পরিবারের সাথে কথা বলেছিল। সেই শেষবার নিজের পরিবারকে দেখেছিল, আর সেই ঘটনার পর প্রথমবার মৃতদেহগুলোকে দেখতে পেয়েছিল। তাই পুলিশ যে কোনোভাবে অভিষেকের সাথে কথা বলে তার বয়ান নিতে চাইছিল। বেশ কিছুটা সময় কেটে যাওয়ার পর পুলিশ শেষে অভিষেকের সাথে কথা বলার সুযোগ পায়। পুলিশ যখন তাকে জিজ্ঞাসাবাদ করে, তারা লক্ষ্য করে অভিষেক মেয়েলি আচরণ করছে, যা অবাক করার মতো ছিল। তাও কোনোভাবে পুলিশ তার বয়ান রেকর্ড করে তাকে যেতে দেয়, কারণ তার আচরণ দেখে মনে হচ্ছিল সে এখনও এই ট্রমা থেকে বেরিয়ে আসতে পারেনি। কিছুদিন পর পুলিশ তাকে আবার জিজ্ঞাসাবাদ করতে আসে, কিন্তু এইবার তার বয়ান আগে দেওয়া বয়ানের সাথে মিলছিল না। এই দেখে এবার পুলিশ অভিষেকের ওপরে সন্দেহ করা শুরু করে। তাই পুলিশ প্রথমেই 27শে অগস্ট অভিষেকের সারাদিনের গতিবিধি জেনে যাচাই করে। পুলিশ এক এক করে সেই সব জায়গায় যায় যেখানে অভিষেক তার থাকার কথা জানিয়েছিল। যাচাই করে জানা যায় অভিষেক ঘটনার দিন যেখানে যেখানে থাকার কথা জানিয়েছিল তা সব কিছুই একদম সত্যি ছিল। কিন্তু এই যাচাই করতে গিয়ে পুলিশ আরও কিছু নতুন তথ্য খুঁজে পায়। জানা যায় অভিষেক যেই হোটেলে বন্ধুকে নিতে গেছিল সেই হোটেলেই অভিষেক 25শে অগস্ট থেকে থাকছিল, আর দুদিন পর 27শে অগস্ট সে নিজের বাড়ি ফিরেছিল। কিন্তু নিজের বয়ানে অভিষেক পুলিশকে জানিয়েছিল সে 27শে অগস্ট সকালে নিজের পরিবারের সাথে ব্রেকফাস্ট করে বাড়ি থেকে বেরিয়েছিল।
তার মানে অভিষেক মিথ্যে বলছিল। তাই পুলিশ গোপনে অভিষেকের প্রতিবেশীদের অভিষেকের ব্যাপারে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রতিবেশীরা পুলিশকে জানায় অভিষেকের পরিবারে প্রায় অশান্তি হতো। প্রতিবেশীরা প্রায় অভিষেকের বাড়ির থেকে চিৎকার চেঁচামেচি শুনতে পারত, আর তাদের পরিবারে এই সব অশান্তি শুধু অভিষেককে নিয়েই হতো। এবার পুলিশ অভিষেককে জিজ্ঞাসাবাদ করার জন্যে একটা নতুন সূত্র পেয়ে গেছিল। তাই তারা অভিষেককে আরেকবার জিজ্ঞাসাবাদের জন্যে ডেকে পাঠায়। এর আগে পুলিশ অভিষেককে দুবার জিজ্ঞাসাবাদ করেছিল। এই দুবারই তার মানসিক অবস্থার কথা ভেবে পুলিশ খুব নম্রভাবে অভিষেকের সাথে কথা বলেছিল। কিন্তু এইবার পুলিশ নিজের স্টাইলে অভিষেককে জিজ্ঞাসাবাদ শুরু করে, আর কিছুক্ষণের মধ্যেই অভিষেক এমন এক বয়ান দেয় যা শুনে পুলিশেরও ঘাম ছুটে যায়। অভিষেক জানায় 27শে অগস্ট তার মা, বাবা, বোন আর ঠাকুমাকে সে নিজেই হত্যা করেছিল। এরপর অভিষেক পুরো ঘটনাটা শোনানো শুরু করে। সে বলে, যখন সে দিল্লিতে কেবিন ক্রুয়ের কোর্স করছিল, সেখানেই তার পরিচয় হয় উত্তরাখণ্ডের একটা ছেলে কার্তিক লটওয়ালের সাথে। আস্তে আস্তে তাদের বন্ধুত্ব বাড়তে থাকে আর অভিষেকের মনে কার্তিকের জন্যে ভালোবাসা জন্মাতে থাকে, কারণ অভিষেক সমকামী ছিল। কিছুদিন বাদেই অভিষেক জানতে পারে যে কার্তিকও তাকে পছন্দ করে, আর তারপর থেকেই তারা সমকামী সম্পর্কে জড়িয়ে পড়ে। কিন্তু দিল্লিতে কেবিন ক্রুয়ের কোর্স শেষ হয়ে যাওয়াতে কার্তিক উত্তরাখণ্ডে নিজের বাড়ি ফিরে যায়। তাই অভিষেকও রোহতকে নিজের বাড়ি ফিরে আসে। কিন্তু তাতেও তাদের সম্পর্ক শেষ হয় না। তারা প্রায় কোনো না কোনোভাবে দেখা করত। কার্তিক উত্তরাখণ্ড থেকে রোহতকে আসত শুধু অভিষেকের সাথে দেখা করতে। অভিষেক বহুবার কার্তিককে নিজের বাড়িও নিয়ে যায় আর বন্ধু বলে নিজের পরিবারের সাথে আলাপ করায়। কার্তিক এত ঘন ঘন তাদের বাড়িতে আসা শুরু করে যে অভিষেকের পরিবারও কার্তিককে তাদের পরিবারের সদস্য বলেই মেনে নেয়। এবার তাদের আর কোনো বাধা ছিল না। তারা বাড়িতেই সবার চোখের আড়ালে নিজেদের সম্পর্ক বজায় রাখে। কিন্তু এই ধরনের সম্পর্ক বেশি দিন চাপা থাকে না, আর তাদের সাথেও ঠিক তাই হলো।
একদিন অভিষেকের বোন এদের দুজনকে ইন্টিমেট অবস্থায় দেখে নেয় আর পুরো ব্যাপারটা পরিবারকে জানিয়ে দেয়। পরিবারের লোকেরা প্রথমেই কার্তিককে ঘর থেকে বের করে দেয়। প্রদীপ মালিক অভিষেককে মারধর করে আর কার্তিকের সাথে তার মেলামেশা পুরোপুরি বন্ধ করে দেয়। এই ঘটনা নিয়ে বাড়িতে অনেক দিন অশান্তি চলতে থাকে। প্রদীপ মালিক ভেবেছিলেন এইভাবে শাসন করে সে নিজের ছেলেকে সাধারণ ছেলেদের মতো বানাতে পারবে, কিন্তু তিনি জানতেন না অভিষেক আর কার্তিক এখনও লুকিয়ে লুকিয়ে দেখা করত। এত সব কিছুর পরেও তারা নিজেদের সম্পর্ক বজায় রেখেছিল। এইভাবে বেশ কিছুটা সময় কেটে যায়। অভিষেকের পরিবার ভাবছিল তারা অভিষেককে সঠিক পথে আনতে সফল হয়েছে, কিন্তু তারা জানত না যে অভিষেকের মনে অন্য কিছু চলছে। অভিষেক আর কার্তিক মিলে পরিকল্পনা করেছিল যে তারা ভারত ছেড়ে ইউরোপে পালিয়ে যাবে আর সেখানে কোনো বাধা ছাড়া নিজের জীবন নতুন করে শুরু করবে। আর এইভাবে পরিকল্পনা করতে করতেই তারা আরেকটা মারাত্মক সিদ্ধান্ত নেয়। তারা ঠিক করে অভিষেক নিজের লিঙ্গ পরিবর্তন করবে, যাতে তারা দুজনে লিগালি বিয়ে করতে পারে। কিন্তু লিঙ্গ পরিবর্তন করতে তাদের 5 লক্ষ টাকার প্রয়োজন ছিল। তাই অভিষেক নিজের বাবার কাছে 5 লক্ষ টাকা চায়। তার বাবার কাছে 5 লক্ষ টাকা কোনো বড় ব্যাপার ছিল না, কিন্তু সেই টাকা দিয়ে একটা 20 বছরের ছেলে কি করতে চাইছে তা জানার অধিকার ওনার ছিল। তাই তিনি অভিষেকের কাছে জানতে চান যে এই টাকা দিয়ে সে কি করবে। কিন্তু অভিষেক তার কোনো সঠিক উত্তর না দিয়ে শুধু টাকার জন্যে জেদ করতে থাকে। অভিষেকের বাবা রোহতকের একজন প্রভাবশালী ব্যবসায়ী ছিলেন, তাই তিনি নিজের প্রভাব খাটিয়ে বিভিন্ন সূত্র দিয়ে এই কথাটা বের করে আনতে সফল হন যে অভিষেক আসলে টাকাটা কী কারণে চাইছিল। কারণটা জেনে অভিষেকের বাবা রেগে আগুন হয়ে যায়। তিনি অভিষেককে মারধর করেন, তার পকেট মানি বন্ধ করে দেওয়া হয়, তার গাড়ি, ফোন সব কিছু ছাড়িয়ে নেওয়া হয়। এই ঘটনার পর প্রদীপ মালিক অভিষেককে নিয়ে এত হতাশ হয়েছিলেন যে তিনি রেগে নিজের সব সম্পত্তি নিজের মেয়ের নামে করে দেয়। প্রদীপ মালিক হয়তো কোনোদিন ভাবেননি যে অভিষেকেরও এখানে কোনো দোষ নেই, কারণ তার এই চাহিদা কোনো রোগ নয়।
তার জন্মই এইভাবে হয়েছে, সে চাইলেও হয়তো নিজেকে পাল্টাতে পারত না। অভিষেক তার ঠাকুমাকে খুব ভালোবাসত। সে নিজের ঠাকুমার সব কথা শুনত। তাই হতাশ হয়ে প্রদীপ মালিক অভিষেকের ঠাকুমাকে বাড়িতে ডেকে পাঠায়, যাতে তার ঠাকুমা তাকে বুঝিয়ে সোজা পথে আনতে পারে। কিন্তু অভিষেকের মাথায় তখন শুধু একটাই কথা ঘুরছিল, সে যে কোনোভাবে নিজের লিঙ্গ পরিবর্তন করে কার্তিককে বিয়ে করতে চাইছিল। তার আর কার্তিকের মাঝে তার পরিবার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। তাই সে ঠিক করে সে নিজের পরিবারকেই পথের থেকে সরিয়ে দেবে, আর তবেই সে নিজের জীবন নিজের মতো করে কাটাতে পারবে। তাই 25শে অগস্ট 2021 সালে কার্তিক উত্তরাখণ্ড থেকে রোহতক আসে, আর দুজনে 27 তারিখ সকাল অবধি সেই হোটেলেই থাকে। আর তারপর অভিষেক নিজের বাড়ি চলে যায়। সকাল 10:30টার সময় অভিষেক নিজের পরিবারের সাথে ব্রেকফাস্ট করে। ব্রেকফাস্ট শেষ করে অভিষেক দোতলায় নিজের বোনের রুমে চলে যায়। তার বোন নেহা সেই সময় বিছানায় শুয়েছিল। অভিষেক রুমে ঢুকে সবার আগে টিভি চালিয়ে টিভির ভলিউম বাড়িয়ে দেয়। নেহা বুঝতে পারছিল না তার দাদা কি করতে চাইছে, কিন্তু তার কিছু বুঝে ওঠার আগেই অভিষেক নিজের পকেট থেকে পিস্তল বের করে তার বোনের মাথায় গুলি চালিয়ে দেয়। নেহা রক্তাক্ত অবস্থায় বিছানায় লুটিয়ে পড়ে। তাকে মৃত ভেবে অভিষেক রুম থেকে বেরিয়ে নিচের তলায় চলে আসে। নিচের তলায় তার ঠাকুমা বসে খবর কাগজ পড়ছিল। সে ঠাকুমাকে বলে, আজকে আমি তোমাকে গিটারে একটা নতুন গান বাজিয়ে শোনাব। আর জোর করে ঠাকুমার হাত ধরে দোতলায় নিজের রুমে নিয়ে যায়। তার ঠাকুমাও মুখে হাসি নিয়ে তার রুমে ঢোকে, কিন্তু রুমে ঢোকার সাথে সাথেই অভিষেক পিস্তল বের করে তার ঠাকুমাকে গুলি করে দেয়। গুলিটা তার মাথা চিরে দেওয়ালে গিয়ে লাগে, আর তার ঠাকুমা সেখানেই নিজের প্রাণ হারায়। অভিষেক আবার নিচে নেমে আসে। এবার অভিষেকের মা তাকে জিজ্ঞাসা করে, টিভি এত জোরে কেন চলছে আর তোমার ঠাকুমা কোথায়? তাতে অভিষেক দুতলায় নিজের রুমের দিকে ইঙ্গিত করে। অভিষেকের মা দুতলায় নিজের মাকে দেখতে যায়। নিজের মাকে খুঁজতে খুঁজতে সন্তোষ দেবী অভিষেকের রুমে ঢোকে আর নিজের মাকে রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখে। কিন্তু যখন সে পিছনে ঘুরে তাকায়, সে দেখে অভিষেক তার দিকে পিস্তল তাক করে দাঁড়িয়ে আছে। তার মায়ের মুখ থেকে কোনো আওয়াজ বেরোনোর আগেই অভিষেক গুলি চালিয়ে দেয়।
আর সন্তোষ দেবী বিছানায় লুটিয়ে পড়ে নিজের প্রাণ হারায়। ওদিকে প্রদীপ মালিক নিচের তলায় নিজের রুমে বসে ফোনে কথা বলছিলেন। টিভিতে গান এত জোরে চলছিল যে তিনি টেরও পাননি যে তার ছেলে ঘরে তিন তিনটে হত্যা করে ফেলেছে। অভিষেক নিজের বাবার কাছে এসে বসে। সে বাবার দিকে তাকিয়ে মুচকে হাসে আর পিস্তল দিয়ে নিজের বাবার মাথায় গুলি চালিয়ে দেয়। প্রদীপ মালিক মাটিতে লুটিয়ে পড়ে, কিন্তু অভিষেক এখানেই থামে না। সে নিজের বাবার উপরে আরেকটা গুলি চালায়। নিজের বাবার মৃত্যু নিশ্চিত করার পর সে ঘরের থেকে কিছু গয়না চুরি করে, যাতে পরে পুলিশ এই ঘটনাটাকে একটা চুরির ঘটনা ভাবে। এরপর অভিষেক বাড়ির থেকে বেরিয়ে দরজায় তালা দিয়ে দেয় আর গাড়ি করে সেখান থেকে সোজা সেই হোটেলে গিয়ে পৌঁছায় যেখানে গত দুদিন ধরে সে কার্তিকের সাথে থাকছিল। হোটেলে যাওয়ার সময় সে পিস্তলটা একটা খালে ফেলে দেয়। আপনি যদি অভিষেকের হোটেলে ঢোকার সিসিটিভি ফুটেজটা দেখেন, আপনি বিশ্বাস করতে পারবেন না যে এই ছেলেটাই কিছুক্ষণ আগে নিজের গোটা পরিবারকে হত্যা করে এসেছে। এরপরেই তারা হোটেল থেকে বেরিয়ে একটা ঢাবায় খাবার খায় আর সেখান থেকে তারা বেরিয়ে যায় নিজের বন্ধুদের সাথে একটা হোটেলে পার্টি করতে। পার্টি শেষ করে সে কার্তিককে আবার সেই হোটেলে ছেড়ে নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়, যেখানে গিয়ে সে নিজের অভিনয় শুরু করে। যেই অভিনয় দেখে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পুলিশ অবধি চোখের জল ফেলতে বাধ্য হয়েছিল। ভেবে অবাক লাগে যে একটা 20 বছরের ছেলে এত সঠিক পরিকল্পনা করে এত নৃশংস একটা ঘটনা ঘটাতে পারে। অভিষেকের স্বীকারোক্তির পর এখন তাকে জেলে রাখা হয়েছে আর আশা করা যায় এই নৃশংস অপরাধের জন্যে সে খুব কড়া শাস্তি পাবে। অভিষেকের বয়ফ্রেন্ড কার্তিক জানত না যে অভিষেকই তার পরিবারকে হত্যা করেছে। এই ঘটনার পর থেকেই সে সব সময় অভিষেকের সাথেই ছিল, কিন্তু যখন সে জানতে পারে অভিষেকই তার পরিবারের খুনি, সে উত্তরাখণ্ডে নিজের বাড়ি ফিরে যায় আর কয়েকদিন পরেই সে বিয়ে করে নিজের সংসার গুছিয়ে নেয়। আদালতে এই মামলা এখনও চলছে আর আমরাও এই মামলার উপরে নজর রেখে চলেছি। আদালত এই মামলায় কোনো বিচার শোনালেই আমরা নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু তার আগে পুরো ঘটনাটা শুনে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।